কালী পূজার সময় এই ঝালারগুলি লাগিয়ে দিয়েছিলাম, দেখো এই যে। আর সকালবেলা কাজের তো অন্ত নেই, এই টবগুলি সব নিচে নামিয়ে আবার নতুন করে লাগিয়ে দিলাম শো গাছগুলি। আসলে এই যে বড় টবগুলি দেখতে পাচ্ছ, এই পাশে একটা ওই পাশে একটা দিয়েছি, এগুলি এর ভিতরের গুলি মরে গেছিল, সেগুলি সব উঠিয়ে ফেলে দিয়ে আবার নতুন করে লাগিয়ে দিয়েছি।
এবারে ঝাড়ু ঠাড়ু লাগিয়ে আমি স্নান করে আসব।
রাধে রাধে, শুভ সকাল, সুপ্রভাত সবাইকে। কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। এখানে আমার রোশনের বাবাকে একটু ক্যামেরা ধরে দিতে বলছিলাম, ধরবে তো না, তবুও ধরেছে, কিন্তু মোবাইলটা এত কাঁপছে। আর এদিকে দেখো আমার এই ফুল গাছটায় এখন আর বেশি ফুল ফোটে না, দুইটা ফুল ফুটেছে আজকে। আর এই কুমড়োর কুমড়োর ডাঁটাগুলি ভালো খায় রোশনের বাবা, যার জন্য চার পাঁচটা হয়েছে, সেই চার পাঁচটাই নিয়ে নিচ্ছি। ক্যামেরাটা ধরেছে দেখো, একবার আমি আসছি একবার আসছি না, ভিডিওটা ঠিক করে করতেই পারিনি। এই ফুলের ডাঁটাগুলি একটু পেঁয়াজ রসুন দিয়ে ভেজে দিলে কুমড়োর শাকও শাকও অত ভালো খায় না যত ভালো খায় এই ডাঁটাগুলি।
পুরোনো যে ডাটাগুলি কাটো না, যে খালি ডান্ডা হ্যান্ডেল হ্যান্ডেল।
এই দেখো রাতের সবজি ছিল, সবজিটা গরম দিয়েছি, দিয়ে কুমড়ো পাতা নিতে গেলাম তো এদিকে একটু লেগেও গেছে। যাক, বাচ্চাদের খাওয়া হলেই হলো। বাসনগুলি পরিষ্কার করে নিয়ে আসলাম ধুয়ে উঠিয়ে, কেটে কুটে বেছে বুছে দিচ্ছে। আমি এখন যাব স্নান করতে, স্নান করে এসে তারপর রান্না বান্না করব।
কালী পূজার সময় ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলি আর পোস্ট করতে পারিনি, অনেক দিন হয়ে গেছে তো। সত্যি বলতে শরীরটা বেশি ভালো ছিল না, সেই জন্য আর এডিট করতে পারিনি আর পোস্টও করিনি।
দেখো রোদে গাছগুলি কেমন হয়ে গেছে। বিকালবেলা জল দিলে আবার ঠিক হয়ে যাবে।
সেই সকালে তোমাদের সামনে আসছিলাম, আর এখন বিকাল সাড়ে চারটা বাজে।
পুরো ভিজা ভিজা অল্প একটু বোধহয় ছিঁড়েছিল, পুরাটা ছিঁড়ে নিয়ে আসছে, একদম আগা মাথা দেখো।
ওই জায়গায় রয়েছে, খাটিয়ার উপর আছে। দেখ, এসে করে উঠে দেখ, ওঠ।
কালকের কতগুলি জামা কাপড় ছিল সেগুলি তো ভাঁজ করে রেখে আসলাম, আর আজকেরগুলি এই যে নিয়ে যাব। আর এত পরিমাণে মেঘে ডাকছে, এত সময় এত রোদ ছিল, আর তার সঙ্গে হাওয়াও হচ্ছে, ভালো সুন্দর একটা হাওয়া।
রোদ, মেঘে ডাকছে, বৃষ্টি নামবে বোধহয়, হাওয়া হচ্ছে। বলতে বলতে বৃষ্টি নেমে গেল। এই কয়েকটা দিন রোজ বৃষ্টি হচ্ছে, রোজ।
সকাল থেকে দুপুর পর্যন্ত ভীষণ রোদ থাকে, ভীষণ রোদ, তাকানো যায় না।
সারাদিন খাওয়া জোটেনি গো। দেখো এখন ভাত নিয়ে বসেছি। আসলে না, তেমন কিছু না, সকালে খেয়েছি আজকে, একটু সকাল সকাল খেয়েছি ভাত, এগারোটা সাড়ে এগারোটার ভিতরে খেয়েছি। বারোটা সাড়ে বারোটা একটা খাওয়ার খাওয়া হয় তো সব দিন। আজকে একটু সকাল সকাল খেয়েছি, যার জন্য খিদা পেয়ে গেছে, তাই ভাবলাম কটা ভাত খেয়ে নিই। ভাত নিয়ে আসলাম, ফুলকপি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে আর ডিম দিয়ে রান্না করেছি। চলো খেয়ে নিই। এই যে অর্ধেক ডিম ছিল, সেই অর্ধেক নিলাম।
কুমড়ার শাকটা এখন আর খাবো না, সকালে খেয়েছি।
চলো খেয়ে নিই।
রাতের বেলা এই যে এগুলি নিয়ে আসছিল বৃহস্পতিবার, আর আজকে শনিবার পরিষ্কার করছি। কিছুটা তো খারাপ হয়ে গেছে, আর ওদিকে টিভি দেখছি আর পরিষ্কার করছি।
কালকে ভিডিওটা আর সমাপ্ত করতে পারিনি, তাই আজকে আবার চলে আসলাম। দেখো রাতের বেলা কানের খুলে শুয়েছিলাম, কানটা খালি খালি কানে কেমন দেখায়, যেমনই দেখাক স্নান করে পরে নেব ওখানে। ঠিক আছে, ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
টাটা সবাইকে।